বন্ধ ঘিরে উত্তেজনা ছড়ালো আসানসোলের বারাবনি বিধানসভার নুনি মোড়ে। এদিন বিজেপি নেতা অরিজিৎ রায়ের নেতৃত্বে বন্ধ সমর্থনকারীরা পথ অবরোধ করে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে আসানসোল উত্তর থানার পুলিশ অবরোধকারীদের সরিয়ে দেয়। বিজেপি নেতা অরিজিৎ রায়ের দাবি, বারো ঘন্টা বন্ধে বারাবনি ভালো প্রভাব পড়েছে, যদিও বন্ধে বারাবনি সহ আসানসোলে কোনো প্রভাব পড়েনি বলে জানিয়েছেন বারাবনি ব্লক তৃণমূল সভাপতি অসিত সিং।
পুলিশ তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো। আপনাদের ঘরে বোন নেই, আপনারা মেয়ের বাবা নন, মেয়ের বাবা নন, আপনারা মেয়ের বাবা নন, আপনারা মেয়ের বাবা নন।
পশ্চিমবঙ্গ অশান্ত করার জন্য ওদের এই বন্ধ, কিন্তু দু হাজার এগারোর পর থেকে পশ্চিমবঙ্গে আর কোনো বন্ধ হয় না। কালও আমাদের সরকার তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে আজকের এই বন্ধকে সাপোর্ট করা যাবে না। বন্ধ বিরোধ আমাদের সকলের রোডেই আছে, আমাদের সকল নেতৃত্ব বলুন, এখানে দেখুন প্রধানও বসে আছে। ওরা চেষ্টা করেছিল এখানে এখানে কিছু উচ্ছৃঙ্খল করার, কিন্তু প্রশাসন শক্ত ব্যবস্থা নিয়েছে, আমাদের পার্টির কর্মীরাও আছে। বারাবনিতে কোথাও বন্ধ নেই, বারাবনি শুধু আসানসোল শিল্পাঞ্চলের সমস্ত কিছু চালু আছে।
সারা বাংলায় ভারতীয় জনতা পার্টি যে বারো ঘন্টার বন্ধ, আমাদের পশ্চিম বর্ধমান আসানসোলের বারাবনিতে দেখুন সর্বাত্মক বন্ধ, সমস্ত দোকানপাট বন্ধ। কাল রাত থেকে আমরা প্রতিটি ব্যবসায়ী দোকানদারকে আমরা হাত জোর করে অনুরোধ করেছিলাম যে আপনারা কালকের এই বন্ধ সমর্থন করুন, এবং আমি খুবই আনন্দিত যে আমাদের এই আহ্বানে সমস্ত এলাকার ব্যবসায়ীরা সাড়া দিয়ে সমস্ত দোকান বন্ধ রেখেছে এবং এই বন্ধ সর্বাত্মক। এবং সকাল থেকে আমরা দেখেছি, আপনারা আপনারা এখানেও দেখেছেন যে কিভাবে এখনো দেখুন শয়ে শয়ে পুলিশ দাঁড়িয়ে জোরপূর্বক এখানে গাড়িগুলোকে তারা চালাচ্ছে। এখানে ইসিএল এর ডাম্পার থেকে শুরু করে গাড়ির ড্রাইভাররাও সমর্থন করে গাড়ি থেকে নেমে গেছে। তো তারা মালিকদেরকে, যারা যারা গাড়ি চালাতে জানে তাদের মালিকদেরকে চাপিয়ে জোর করে তৃণমূলের নেতারা গাড়ি চালা করাচ্ছে। কিন্তু এই বন্ধ সর্বাত্মক, কারণ প্রতিটা বাড়ির মা, প্রতিটা পশ্চিমবঙ্গের মানুষ জানে যে তাদেরও বাড়িতে মা বোন আছে। আজকে আরজিকর, কাল তোমার ঘর। তাই বলবো সবাই মিলে এই আন্দোলনে এগিয়ে আসুন এবং একটাই দাবি, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ। তিনি এই পুরো ঘটনার মূল কালপ্রিট, কারণ তিনি যদি ওই তথ্য লোপাটে না সহযোগিতা করতেন তাহলে কিন্তু এতদিন আমরা প্রকৃত দোষীদের শাস্তি দিতে পারতাম। উনি আড়াল করছেন ধর্ষকদের। তাই সবাইকে বলতে হবে, শুধু জাস্টিস ফর আরজিকর বললে হবে না, যে মূল মূল কাণ্ডারি আজ সিবিআই নাজেহাল হচ্ছে শুধু প্রমাণের জন্য, কারণ আমাদের দেশের সংবিধান প্রমাণ ছাড়া কাউকে শাস্তি দিতে পারে না। তাই এই মমতা ব্যানার্জি এবং তার দলদাস পুলিশ প্রথমেই আরজি করে সমস্ত প্রমাণ লোপাট করেছে। তাই সেই সেই যে যে গ্রহিত অপরাধ, ধর্ষকের সম অপরাধ মুখ্যমন্ত্রী করেছেন, তাই তাকে অবিলম্বে পদত্যাগ করতে হবে, তাই বাংলার মানুষ তাকে টেনে হিঁচড়ে ওই চোদ্দ তলা থেকে নামাবে। ক্যামেরা ঘোরান দেখুন, একটা দোকান খোলা নেই, একটা দোকান খোলা নেই।
পুলিশ জোরপূর্বক বন্ধ।
আর আমরা রাস্তায় ছিলাম, আমাদেরকে প্রচন্ড পুলিশ হ্যারাস করেছে, ধাক্কা ধাক্কি মারা মারধর করেছে। পুলিশের সহায়তা নিয়ে শুধু রাস্তায় এই কিছু মালবাহী গাড়ি চালাচ্ছে, বাস যাচ্ছে, বাসে একটাও যাত্রী নেই।
ডাম্পার
কারণ।
বিয়র কাট মারি।
দেখুন, বন্ধ সমর্থক আর এখানে অসমর্থকের কিছু হচ্ছে না। আমি আপনার স্টেট ব্যাংকের একটা কাস্টমার সার্ভিস পয়েন্ট, আমার আপনার ব্রাঞ্চের অর্ডার অনুযায়ী আমাকে চলতে হয়। আমাদের যে বিসি আছে তাদের অর্ডারকে মেনটেন করতে হয়। এটা একটা এসেন্সিয়ালি। সকালে আমি আমাদের বিসিকে কল করলাম, বিসির নাম হচ্ছে সৌরিন মুখার্জি। তাকে বললাম যে স্যার আমাদের এই ব্যাপার আছে, আজকে বন্ধ যে ডেকেছে, ওরা বললো যে বন্ধ করা তো চলবে না, আপনার তোমাকে তো আমাদের এসবিআই এর কাস্টমার সার্ভিস পয়েন্ট খুলতে হবে। তুমি যদি বন্ধ করে দাও তাহলে কাস্টমার টাকা যদি না পায় সে টাকা ওষুধ কিনবে কিভাবে? আজকে এই তো আপনারা এদেরকে দেখে নেন, এইখানে আপনি দেখতে পারেন কাস্টমার, দেখুন কি অবস্থা, একটা বাচ্চা ছ মাসের নিয়েও এসছে, তার মানে ওর টাকাটা আপনার জরুরি, ঠিক আছে?
কাজেই হচ্ছে মানুষকে ভয় দেখানো, আতঙ্কিত করা। পুরো পশ্চিম বাংলা জুড়ে বিজেপি একটা আতঙ্কের পরিবেশ সৃষ্টি করেছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। কথা হচ্ছে সকালে ওরা এসে এখানে জোরজবস্তি কিছু দোকানকে বন্ধ করিয়েছে, বাস বন্ধ করে দিয়েছিলেন। আমরা খবর পাওয়ার পর তৃণমূল কংগ্রেস সব সময় মানুষের পাশে থাকে, সেরকম আমরা যখনই এসছি প্রশাসন আমাদের সাথে হেল্প করেছে প্রচণ্ড। আমরা আসার পর বাস আপনি রোডে দেখতে পারেন, বাস টোটো সমস্ত কিছু চলছে। দোকান যারা চলে গেছে তারা আবার ফিরে এসে, যেমন আপনার সামনে একজন আছেন তিনি, আর এদিকে গ্যারেজ, আগে মাংসের দোকান, ওইগুলো সব আস্তে আস্তে খুলছে।